আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল দশ নভেম্বর পঞ্চমী তিথি, পুনর্বসু নক্ষত্র, সাধ্য যোগ ও জন্মরাশি মিথুন। এবার বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন রাশির ভালো আছে, কোন কোন রাশির খারাপ আছে। দেখুন, পাঁচটা রাশির বলবো অতি শুভ, কোনো না কোনো দিক থেকে প্রাপ্তি ঘটবে, অর্থাৎ প্রাপ্তি যোগ তৈরি হয়েছে। আর দুটো রাশির কিন্তু ভীষণ শুভ খবর আসতে পারে, তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় তারা একদম সঠিকভাবে ব্যবহার করতে পারবে, এতটা ভালো সময়। আর ব্যালেন্স পাঁচটা রাশি, তাদের কিন্তু সাবধান থাকতে হবে। অবশ্যই আমি আলোচনা করব মেষ থেকে মিন বারোটি রাশি ভালো মন্দ যেগুলো বললাম সবটাই বোঝানোর চেষ্টা করব, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা দিক থেকে আপনাকে চেপে ধরেছে, সেটা আপনার ঋণ হতে পারে, সেটা আপনার টেনশন হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, পারিবারিক অশান্তির কারণে হতে পারে, কোথায় যাবেন কি করবেন বুঝে উঠতে পারছেন না, যোগাযোগ করতে পারেন। দেখুন, যারা সরাসরি আমার সঙ্গে বসে সামনাসামনি কথা বলতে চাইছেন, অর্থাৎ চেম্বারে আসতে চাইছেন, তাদের জন্য একটা কলিং নাম্বার আছে, কল করুন, নামটা লিখে দিন। এবং কোথায় পাবেন সেটা হচ্ছে বীরনগর আর হচ্ছে তারাপীঠ। বীরনগর পাবেন সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। তারাপীঠ পাবেন ইংরাজি মাসের শুরু এবং শেষ। আর যারা আসতে পারবেন না, অনেক দূরে আছেন, তাদের জন্য অনলাইন চেম্বার চালু হয়েছে। অনলাইন চেম্বার কদিন? তিন দিন, বৃহস্পতি, শুক্র, শনি, এই তিন দিন অনলাইন চেম্বার। যারা আসতে পারবেন না এবং আপনার প্রয়োজন আছে, তাহলে হোয়াটসঅ্যাপে এসে ভয়েস মেসেজ বা লিখে বলুন অনলাইন চেম্বার আমি দেখাতে চাই, আপনাকে কিছু সিস্টেম প্রসেস পাঠানো হবে, কমপ্লিট করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে কল করা হবে। এইভাবে আপনি অনলাইন অফলাইন আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। যদি প্রয়োজন থাকে তো, প্রয়োজন না থাকলে একদম দরকার নেই। আমি সবসময় বলি, প্রয়োজন ছাড়া কখনোই কোনো কিছু করা ঠিক নয়। আপনার প্রয়োজন আছে, আপনি করুন, না হলে যোগাযোগই করবেন না। আরেকটা কথা বলি, আপনি সরাসরি আসতে চাইছেন নদিয়া বীরনগর, কি করবেন, কিভাবে আসবেন? কৃষ্ণনগর লোকাল ধরবেন, বীরনগর স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটো রিক্সা বলবেন দশ মহাবিদ্যা কালীবাড়ি যাব, সর্বজ্ঞপাড়া, আপনাকে নিয়ে চলে আসবে। এবার আসুন আজকের যে মূল আলোচনা, আজকের আলোচনার বিষয় দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমরা সকলেই জানি যে প্রত্যেকের ভালো কিন্তু থাকতে পারে না, আবার প্রত্যেকের খারাপও থাকতে পারে না। তাহলে কিন্তু ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যাবে। যদি ধরুন প্রত্যেকে ধনী, কোটিপতি, সবার ভালো, চলবে না, পৃথিবী নষ্ট হয়ে যাবে। যদি প্রত্যেকে ভিখারি, চলবে না, নষ্ট হয়ে যাবে। ব্যালেন্স করতে হবে, ভালো থাকবে, খারাপ থাকবে, অর্থাৎ ধনী থাকবে, গরিব থাকবে, মধ্যবিত্ত থাকবে। ঠিক সেইভাবেই আমাদের কিন্তু রাশির কাজ করে। কিছু রাশি ভীষণ ভালো থাকবে, কিছু রাশি কষ্ট থাকবে, কিছু রাশি মোটামুটি থাকবে, তবে কিন্তু ভারসাম্য বজায় থাকবে। এটা সর্বদা আমি আলোচনা করি এবং আপনারা সকলেই জানেন। ঠিক সেরকম কিন্তু এই বারোটি রাশির অবশ্যই সেম কখনো থাকতে পারে না, কখনো ভালো আবার খারাপ, এইভাবেই আমাদের চলতে হবে। তাই আমি এক এক করে রাশি নিয়ে বলবো কার ভালো কার খারাপ। আপনারা অবশ্যই মন দিয়ে বা সঠিকভাবে যদি এই আলোচনাটা শুনতে পারেন, আপনি জানতে পারবেন এবং যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, সেখান থেকে জীবনে অবশ্যই বেনিফিট পেতে পারেন। অ্যাপ্লাই করতে হবে, তারপর আমি বলে দেবো আর আপনি কোটিপতি হয়ে যাবেন তা কিন্তু না। আমি বলছি আপনি অ্যালার্ট থাকলে কোটিপতি হতে পারেন। মানে আপনার সময় ভালো, আমি জানানোর চেষ্টা করি, ভালো সময়টা ভালো কাজে ব্যবহার করতে হবে আপনাকে। যদি না ভালো কাজে ব্যবহার করেন তাহলে আর এই ভালো সময়ের কোনো মূল্য থাকবে না। সময় তো ভালো, কিন্তু ওটা আবার খারাপও হয়ে যাবে, কবে হবে আপনি জানতেও পারবেন না। তাই যে কোনো বিষয়ে আমি একটা কথাই বলি, যখন আপনার পজিটিভ থাকবে তখন ঝাঁপিয়ে পড়তে হয়, আর যখন নেগেটিভ থাকবে তখন নিজেকে গুটিয়ে ফেলতে হয়, সেখানে আপনি সেফ থাকতে পারবেন। তাহলে আসুন এক এক করে রাশিগুলো নিয়ে আলোচনা করি। মেষ রাশির যদি বলি, যথেষ্ট ভালো সময় থাকছে, নানা দিক থেকে আপনার সুযোগ আসতে পারে। আপনি যদি বেকার থাকেন, বেকারত্ব দূর হতে পারে, পড়াশোনা করছেন, পড়াশোনায় মন বসবে, ভালো একটা খবর পেতে পারেন। চাকরি যারা করছেন তাদের চাকরির জায়গায় যে শত্রু তৈরি হয়েছিল বা চাকরির জায়গায় একটা টেনশানে ছিলেন, সেই টেনশান থেকে মুক্তি পেতে পারেন। অর্থাৎ আগামীকাল দিনটি কিন্তু অতি শুভ। আর শুভ অবশ্যই আপনার জীবন বদলে দিতে পারে। যে কারণে আমি প্রত্যেকটা দিনই বলি যে ভালো করে আগে আলোচনাগুলো শুনতে হবে, বুঝতে হবে, তারপরে এর রেজাল্ট আপনি পেতে পারেন। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সাবধান থাকতে হবে। কি করে? হঠাৎ করেই আপনার মান যশ খ্যাতি কমে যেতে পারে, বদনাম সমালোচনা হতে পারে, আপনারই কাছের কেউ আপনার বদনাম করতে পারে। যে কারণে আমার এই আলোচনা আপনাদেরকে অ্যালার্ট করা। যতটা আপনি অ্যালার্ট থাকতে পারবেন ততটা আপনি সেফ থাকবেন। আর অ্যালার্ট থাকলে এগুলোকে কন্ট্রোল করা সম্ভব। তাই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অতি শুভ সময় থাকবে। নানা দিক থেকে প্রাপ্তি করতে পারে, অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে। হতে পারে এটা আপনার গচ্ছিত অর্থ, হতে পারে ফাটকা থেকে, যে কোনোভাবেই হোক না কেন আপনার কাছে কিন্তু অর্থ আসবে এবং আপনাকে ধরা দেবে এবং সেই অর্থ আপনি আপনার জীবনকে বদলে ফেলতে পারবেন। অতটাই ভালো সময় আগামীকাল থাকছে আপনার যদি মিথুন রাশি হয়ে থাকে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো শুভ। কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছেন, চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। নানা দিক থেকে কিন্তু আপনার প্রাপ্তি করতে পারে, যে প্রাপ্তি আপনার ভাগ্য বদলাতে পারে। সর্বদাই আপনার সাপোর্ট করবে এবং অর্থ আপনার হাতে এসে ধরা দেবে, এটাও কিন্তু পজিটিভ। সিংহ রাশির ক্ষেত্রে যদি বলি, সিংহ রাশির ক্ষেত্রেও ভালো প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, নানা দিক থেকে কিন্তু আপনার কাছে অর্থ এসে ধরা দিতে পারে এবং এই যে অর্থটা সেটা ফাটকা থেকেও হতে পারে। তবে সতর্ক কিছু তো থাকতেই হবে। আপনার যেরকম অর্থ আপনার হাতে এসে ধরা দেবে, সমস্ত দিক থেকে পজিটিভ, সেই জায়গায় কিন্তু নেগেটিভও আছে, অর্থাৎ আপনার সাংসারিক অশান্তিরও একটা সম্ভাবনা থাকছে। আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন অবশ্যই এটা আটকাতে পারবেন, তা না হলে অশান্তি কিন্তু কিছু না কিছু করতে পারে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। অবিবাহিতদের শুভ। এরপর কন্যা রাশি, সাবধান থাকুন। হঠাৎ করে চোট লাগা, আঘাত লাগা, মচকা, অর্থাৎ হাত পায়ে মচকা লাগা, কিছুটা কষ্ট, কিছুটা অর্থ নষ্ট, এটা কিন্তু হতে পারে আপনার যদি কন্যা রাশি হয়। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খুলে রাখুন। সর্বদা যদি আপনি আগামীকাল অ্যালার্ট থাকতে পারেন, এই যে কন্যা রাশির বলছি আটকাতে পারবেন, ঘটবে না আপনার খারাপ কিছু, কারণ আপনি অ্যালার্ট, সতর্ক আছেন। যদি এরকম ঘটনা ঘটেও আপনি সাপোর্ট নিয়ে নিতে পারবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ইনকামের সাথে সাথে ব্যয়টা অত্যাধিক বাড়বে। আপনার হঠাৎ করেই কিছু অর্থ নষ্ট হতে পারে, সেটা অনর্থ ব্যয়ের কারণে, কিছু ফাইন দেওয়ার কারণে, বা কোনো জায়গায় আপনার টাকা ফেসে গেছে সেই কারণে কোনো না কোনোভাবে কিন্তু আর্থিক দিক থেকে একটু পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকছে যদি আপনার তুলা রাশি হয়ে থাকে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। বৃশ্চিক রাশির জন্য শুভ, বেকারত্ব দূর হবে, কর্মে সফলতা আসবে, স্বাস্থ্য ভালো থাকবে। যাদের স্বাস্থ্য খারাপ, এটা অতি শুভ। আর আমার কাজ আপনাদের অ্যালার্ট করা। আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস পাবেন, এটাই স্বাভাবিক। ধনুরাশি প্রাপ্তি করতে পারে, হঠাৎ করেই ভাগ্য বদলে যেতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। জীবনে পরিবর্তন আপনার কিন্তু ঘটতে পারে, আর এই পরিবর্তনটা অবশ্যই আপনার ভাগ্য বদলে দিতে পারে। মকর রাশির ক্ষেত্রে বলবো ভালো সময়, তবে মকর রাশির জাতক জাতিকাদের আপনজনের কাছ থেকে দূরে থাকুন। সেটা আপনার ভাই বোন হতে পারে, স্ত্রী হতে পারে, খুব কাছের বন্ধু এবং বান্ধবী হতে পারে। একটু দূরে থাকুন, সেফ থাকবেন। তাছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট পজিটিভ। আপনার ইনকাম বলুন, আর্থিক উন্নতি বলুন, মান যশ খ্যাতি বলুন, যথেষ্ট ভালো থাকবে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো শুভ, আপনার জন্য অবশ্যই একটা প্রাপ্তি অপেক্ষা করছে। সেটা আপনার গচ্ছিত অর্থ হতে পারে, ফাটকা থেকে হতে পারে। শুভ সময় মানেই আপনার জীবনের পরিবর্তন, আর আমার আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করা। তাই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। আমার এই কথাগুলো আপনি সম্পূর্ণভাবে মিলে নিতে পারবেন, কারণ সময়টা অতি শুভ। আর আমি সবসময় বলি, শুভ সময় শুভ কাজে ব্যস্ত থাকতে হয়, সেখানে বেনিফিট হান্ড্রেড পার্সেন্ট আসে। এরপর সর্বশেষ যে রাশির কথা বলবো সেই রাশিটি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ সময় থাকছে। মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, ভাগ্যের চাকা ঘুরে যাবে। নানা দিক থেকে কিন্তু আপনার জীবনে উন্নতি হতে চলেছে। শুধু বলবো অ্যালার্ট থাকুন, কোনো না কোনো দিক থেকে আপনার জীবনে পরিবর্তন ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। অ্যালার্ট থাকলে আপনি উপলব্ধি করতে পারবেন। এই যে আলোচনা, মেষ থেকে মিন বারোটি রাশি সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের অবশ্যই মিলবে, আর ফিফটি পার্সেন্ট কিছু মিলে নিতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনার হস্তরেখা বা জন্মছকটা বিচার বিশ্লেষণ করে নেবেন, সঠিক তথ্যটা জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।